পালং শাক হোক বা শিষ পালং, অনেক সময় বাজার থেকে আনার পর সেদিনই আর রান্না করতে ইচ্ছে হয় না। আর শাক পাতা যেহেতু বাজারে প্রচণ্ড জল দেওয়া হয় শাক পাতার মধ্যে, বাড়িতে আনলে সেটা যদি রান্না সেদিনই না করা হয় তাহলে পচে যাওয়ার বিশাল একটা সম্ভাবনা থাকে। সেজন্য আজকের এই রেসিপি এমনভাবে আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা সেদিন রান্না না করলেও যাতে সেদ্ধ করে আপনারা পালং শাকটা রেখে দিয়ে পরের দিনও সেটাকে রান্না করতে পারেন। আর এইভাবে সেদ্ধ করে রেখে দিয়েও পালং শাক বা শিষ পালং যে কোনো শাকেরই স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় না। আর আমি চেষ্টা করেছি একদম নামমাত্র উপকরণে কিভাবে শীষ পালংয়ের চচ্চড়িটা করা যায়, কারণ অনেক সময় দেখা যায় শীষ পালং হয়তো বাজার থেকে আনা হয়েছে, কিন্তু আরও যে ধরনের শাকসবজি আপনি শীষ পালংয়ের তরকারি বা চচ্চড়িতে দেবেন ভাবছেন সেটা সেই মুহূর্তে হাতের কাছে মজুত নেই। সেক্ষেত্রে আপনারা এইভাবে রান্না করেও খেয়ে দেখতে পারেন, এতেও কিন্তু দারুণ খেতে হয়। এই রান্নার জন্য আমি 500 গ্রাম শীষ পালং নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, 150 গ্রাম নিয়েছি শিম, শিমগুলোকে অর্ধেক করে নিয়েছি, আর 150 গ্রাম মতো নিয়েছি বেগুন, বেগুনটাকেও ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর পালং শাকটাকে ভালো করে কেটে ধুয়ে কচি পালংয়ের ডাঁটাগুলো এক জায়গায় রেখেছি, আর যে ডাঁটাগুলো নিচের দিকের একটু শক্ত সেগুলোকে আলাদা করে নিয়েছি। নিয়ে ডাঁটার ওপরের খানিকটা খোসা ছাড়িয়ে নিয়েছি, না হলে নরম হবে না। আর ডাঁটার গোড়াটাও কিন্তু আমি মানে শেকড়টাও কিন্তু খোসাটা ওপরে ছাড়িয়ে রেখেছি। শীষ পালংয়ের শক্ত ডাঁটাগুলো হাফ কাপ জলে সামান্য নুন দিয়ে ঢেকে ঢেকে 5 মিনিট মতো একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। নমস্কার, আমি কল্পিতা, Simply Rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নতুন যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। 5 মিনিট পর ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে এলে এখন কেটে রাখা শীষ পালংটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এখন একইভাবে ডাঁটার মতো শাকটাকেও ঢেকে ঢেকে একদম লো ফ্লেমে একটু সেদ্ধ করে নিচ্ছি। এরকমই একদম নামমাত্র উপকরণে পালং শাকের আরও রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও একইভাবে নেড়ে চেড়ে নিয়ে কড়াটাকে আবার ঢেকে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে। শীষ পালংয়ের সাথেই 2 মিনিট মতো একদম কম আছে আলুটা ঢেকে ঢেকে সেদ্ধ করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি শিম আর বেগুন। শিম আর বেগুন যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্যে আলুর সাথে একই সাথে দিয়ে সবগুলো সবজি আমি সেদ্ধ করে নিয়ে নিই, তাহলে শিম আর বেগুন খুঁজেই পাওয়া যাবে না, এত নরম হয়ে যাবে। সেজন্য শিম বেগুনটাকে আমি একদম সবার শেষে দিলাম। আর এখন 5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পরও একইভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজির সাথে কড়াইশুঁটিটাকে সেদ্ধ করে নেব। আর যেহেতু ডাঁটা সেদ্ধ করার সময় একদম প্রথমে খানিকটা নুন দিয়েছিলাম, আর শীষ পালংগুলোকেও সেদ্ধ করার সময় হাফ চামচ মতো নুন ব্যবহার করেছি, সেহেতু এই সবজিগুলো দেওয়ার পর আর কোনো নুন ব্যবহার করলাম না। 5 মিনিট মতো সমস্ত সবজি একটু নেড়ে চেড়ে কম আঁচে সেদ্ধ করে নিয়ে এখন পুরো সবজিটা কড়া থেকে তুলে নিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/3 স্পুন মতো কালো জিরে। আপনারা কালো জিরের পরিবর্তে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সমস্ত সবজি আর পালং শাকটা। ঠিক এইভাবে সমস্ত সবজি আর পালং শাক আপনারা একসাথে সেদ্ধ করে নিয়ে সামান্য নুন দিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে শাকটাকে সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে যেদিন পালং শাক আনা হলো সেদিনই রান্না না করলে পচে যাবে, সেই ভয়টা থাকে না। তেলের মধ্যে পালং শাকটা সামান্য নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1/3 স্পুন মতো আদা বাটা। এবার সমস্ত মশলা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর পুরো কাজটাই কিন্তু একদম কম আঁচে করতে হবে, না হলে পালং শাকটা নিচে ধরে যেতে পারে। চিনি দেওয়ার পরও একইভাবে একদম কম আঁচে সমস্ত উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ঢেকে ঢেকে, চিনিটা যতক্ষণ না গলছে একটু ঢেকে ঢেকে একটু নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে পালং শাকের সাথে, তাহলেই পালং শাকের চচ্চড়ি রেডি। এবার গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এই পালং শাকের চচ্চড়ি পরিবেশন করতে হবে। একদমই ঘরোয়া আর সাধারণ উপকরণে তৈরি আরও বিভিন্ন রকম রান্নার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।